সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভাইরাল হেপাটাইটিস এবং লিভারের যে ইনফেকশন কিভাবে হয় এবং কিভাবে প্রতিকার করা যায় সেই ব্যাপারে আমরা কিছু আলোচনা করতে চাচ্ছি। হেপাটাইটিস হচ্ছে লিভারের প্রদাহ। এটা বিভিন্ন ভাইরাস দিয়ে হতে পারে। আমাদের সাধারণত hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D এবং হেপাটাইটিস ই, এই ভাইরাসগুলো দিয়ে সাধারণত আমাদের লিভার আক্রান্ত হয়। কিন্তু এর মধ্যে দুই ধরনের জন্ডিস আছে। একটা আমরা অ্যাকিউট, যেটা তাৎক্ষণিকভাবে জন্ডিস করে, সেটা হেপাটাইটিস A এবং হেপাটাইটিস ই। আরেক ধরনের জন্ডিস হচ্ছে ক্রনিক হেপাটাইটিস, যেটা হেপাটাইটিস বি এবং সি দিয়ে হয়। তো আমরা দু ক্ষেত্রে আমাদের দু রকম সাবধানতা অবলম্বন করতে হয়। যেমন যে যে ভাইরাসগুলো হেপাটাইটিস A এবং ই, এগুলো পানিবাহিত এবং খাদ্যবাহিত, সেই কারণে আমাদের খাবার গ্রহণের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা পথে ঘাটে, রাস্তাঘাটে যে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায় সেগুলোতে হাইজিন মেনটেন করে প্রিপারেশন করা হয় না। আমরা যদি সেগুলো খাই, সেখান থেকে আমাদের এই হেপাটাইটিস শরীরে সংক্রমণ হতে পারে। তাছাড়া পানি একটি প্রধান উপাদান যার মাধ্যমে এই ভাইরাসগুলো শরীরে ঢুকতে পারে। সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে বিশুদ্ধ পানি পান করা। পারলে যদি সেখানে ফুটানোর ব্যবস্থা না থাকে, আমাদের মিনারেল ওয়াটার কিনে খেলেও সেটা খেতে হবে। আরেক ধরনের জন্ডিস যেটা ক্রনিক হেপাটাইটিস বি এবং সি, এরা সাধারণত রক্তবাহিত জন্ডিস এবং এরা শারীরিক মেলামেশার মাধ্যমে শরীরে ঢুকতে পারে। রক্তবাহিত আমরা যদি কোনো সঠিকভাবে পরীক্ষা না করে একজন রোগীর রক্ত শরীরে নিয়ে ফেলি, সেই ক্ষেত্রে এই ভাইরাস কিন্তু শরীরে ঢুকে যাবে। সেই জন্য আমাদের হেপাটাইটিস বি এবং সি থেকে বাঁচার জন্য আমাদের কখনো রক্ত গ্রহণ করতে হলে শরীরে সঠিকভাবে পরীক্ষা করে সেই রক্ত নিতে হবে। এছাড়া আমাদের অনেকে দেখা যায় যে ছোটোখাটো সার্জারি যে কোনো জায়গায় করে ফেলে, যারা প্রপার স্টেরিলাইজেশন মেনটেন করে না, সেখানে সেই যন্ত্রপাতির মাধ্যমে কিন্তু এই ভাইরাস শরীরে ঢুকতে পারে। তাছাড়া আমরা সেলুনে যে চুল কাটি, বিউটি পার্লারে কান ফোটানো হয়, নাক ফোটানো হয়, এই সমস্ত যন্ত্রপাতি যদি সঠিকভাবে স্টেরিলাইজ না করা হয়, সেই ক্ষেত্রেও কিন্তু এই বি ভাইরাস, সি ভাইরাস শরীরে ঢুকে যেতে পারে। তাছাড়া এই যে টাট্টু করে আজকাল ইয়াং ছেলেপেলেরা, সেই একই যন্ত্র দিয়ে যদি করে, তারপর একই নিডল শেয়ার করে, যারা যেমন অ্যাডিক্ট, ড্রাগ অ্যাডিক্ট যারা থাকে, তারা কিন্তু এই ভাইরাসগুলোকে একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে ফেলে। তো এবার আসি আমরা যে অ্যাকিউট হেপাটাইটিসের কী উপসর্গ থাকে। অ্যাকিউট হেপাটাইটিসে সাধারণত দেখা যায় একটু জ্বর জ্বর থাকে, খাওয়ায় অরুচি হয়, পেটে হালকা ব্যথা হতে পারে ডান দিকে, এবং তারপরেই দেখা যায় আস্তে আস্তে চোখ হলুদ হয়ে যায়। অনেক সময় এই জন্ডিস বাড়তে থাকে, তখন শরীরে যারা ফর্সা মানুষ থাকে তাদের শরীরকেও হলুদ দেখা যায়।
এবং এই অ্যাকিউট হেপাটাইটিস সাধারণত বিশ্রাম নিলেই ভালো হয়ে যায়। তবে দেখা যায় আমাদের দেশে কবিরাজ বা হাতুড়ি কিছু চিকিৎসক আছে যারা এই রোগীদেরকে আকৃষ্ট করে এমন কিছু অপচিকিৎসা দেয় যার ফলে যেই রোগটা এমনিতেই ভালো হয়ে যেত সেটা জটিল আকার ধারণ করে। অনেক সময় আমরা আমাদের হাসপাতালে অ্যাকিউট লিভার ফেইলিওরের রোগী পাই, যার প্রধান কারণই হচ্ছে এই কবিরাজি ওষুধপত্র। এগুলো খাওয়ার পরে হঠাৎ করে লিভার ফেল করতে পারে এবং তার চিকিৎসা একমাত্র লিভার ট্রান্সপ্লান্টেশন, যেটা উন্নত বিশ্বেও সম্ভব না এত অল্প সময়ে এই কাজটি করা। আর ক্রনিক হেপাটাইটিসের যেই সিমটমগুলো থাকে সাধারণত প্রথম দিকে রোগীরা বুঝতেই পারে না যে তার শরীরে হেপাটাইটিস বি বা সি আছে, কিন্তু পরবর্তীতে যখন দেখা যায় এই ক্রনিক হেপাটাইটিস হয় তখন আস্তে আস্তে তাদের পেট বড় হয়ে যায়, শরীরে দাগ পড়তে থাকে, রক্ত বমি হতে থাকে, কালো পায়খানা হতে থাকে, খাওয়া দাওয়ার অরুচি হয়, শরীর শুকিয়ে যায়, তারপরে পেটে পানিও চলে আসে। এই লিভার সিরোসিসের থেকে অনেক সময় লিভার ক্যান্সার হতে পারে। তো এই রোগগুলো হয়ে গেলে আমাদের ম্যানেজ করা আসলেই কঠিন এবং ব্যয় সাপেক্ষ, কারণ লিভার সিরোসিসের প্রধান চিকিৎসা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টেশন, যেটা অনেক ব্যয়সাধ্য আর আমাদের দেশে এখনও সেভাবে হচ্ছে না। তো সে কারণে আমি আমাদের রোগীদের প্রতি একটা আমাদের উপদেশ থাকবে যে আমরা রোগ হওয়ার থেকে রোগ প্রতিরোধের দিকে বেশি জোর দিই। আমরা সঠিকভাবে খাওয়া দাওয়া করব, যেখানে সেখানে খাবো না, পুষ্টিকর খাবার খাবো, বিশুদ্ধ খাবার খাবো এবং কোথাও ইঞ্জেকশন দিতে হলে বা রক্ত দিতে হলে আমরা সেখানে স্টেরিলাইজেশনের সঠিক ব্যবস্থা আছে কিনা সেটা দেখব। ডিসপোজেবল যন্ত্রপাতির মাধ্যমে দাঁতের চিকিৎসা, দাঁতের চিকিৎসার মাধ্যমে রুট ক্যানেলের মাধ্যমে কিন্তু হেপাটাইটিস বি সি শরীরে ছড়িয়ে পড়ে। সেই জন্য আমাদের দন্ত চিকিৎসকদের প্রতিও আমাদের উপদেশ থাকবে যে আপনারা ওয়ান টাইম ইউজ করার মতো যদি যন্ত্রপাতি থাকে সেগুলো ব্যবহার করুন, অথবা স্টেরিলাইজ করে এবং রোগীদের প্রপার ইনভেস্টিগেশন করতে হবে, কারণ অনেক রোগী জানেই না যে তার হেপাটাইটিস বি আছে। সে হয়তো রুট ক্যানেল করলো, কিন্তু এই রুট ক্যানেলের ফলে যেই যন্ত্রটা ইনফেক্টেড হলো আরেকজনের দাঁতে যখন ব্যবহার করা হবে তার মধ্যে এই হেপাটাইটিস বি বা সি চলে যেতে পারে। অতএব আমরা এই সমস্ত দিকে যদি একটু নজর দেই, সাবধানতা অবলম্বন করি, তাহলে আমরা আমাদের লিভারটাকে সুস্থ রাখতে পারবো। আর লিভার যদি সুস্থ থাকে তাহলে আমরা সুস্থভাবে আমাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করতে পারবো। সবশেষে আমার সবার সুস্থ স্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।